আজকের দেহামু তাগেদা কারে কয়। আমার দোকানতে চালু খাও, আর এখন টাকা না দিয়া গেছো আবার আর এক দোকানে চালু খাইতে। তুই দেখবি যে কিভাবে আজকে কঠিনভাবে তাগেদাটা তোরে দিতেছি, তুই ঠিক পাও নাই আমারে।
এই বেটা, ওই সান্টু, সান্টু, এই ঘরে আছে?
ঘরে নাই, আপনি আইবেন হে টের পাইয়া হে পলাইছে, মরে কইতে মানা হচ্ছে আপনার দ্বারে।
ও বেটা ঘরে আছো?
এই আপনিও তো চিনলেন গা, আপনার ডরে পলাইছে, শোনেন না কইছে।
কি মুই আমো এই অন্য পলাই কোন সময় পলাইছে?
আর এক ঘন্টা আগে।
আচ্ছা তো খোল, দরজা খোল দে, আমি বিশ্বাস করি না, দেখতে লই দেখি।
ভাই বিশেষ জায়গাটা দেখে নেই, পলাইছে না ঘরে।
এ বেটা সান্টু, এ বাইরে বাইরে তোরে দেখছি মুই, তুই ঘরে আসো। এ সান্টু, হ্যাঁ তাড়াতাড়ি, হ্যাঁ বাইরে বাইরে।
মহাজন সাহেব আইছেন? এই টাকা থাকতে হেলে আপনার বাড়ি যাওয়া লাগে, হেলে তো আমি দিয়েই এইটা আপনার দোকানে। চাউল আনছি, খাইছি, মোরা বুঝি না কিছু।
তোর কোনো আন্দাজ আছে? তোর তোরে কি আমি টাহা নিতে আইছি? হ্যাঁ তোর দ্বারে আইছি আমি যে তুই টাহা দেও না খা আমার, তুই চাউল খাও কোথায় দে, এরপর নিয়ে আইছি, এই যে জানতে আইছি।
ও হেইয়ে আইছেন যখন তখন আমি টাকা দিয়ে আমু। চাউল তো আপনার ভয়তে টাকা পাইবেন, হেই ভয়তে যাই না, খাই ওই হুমায়ুনের দোকান দিয়ে, বুঝছেন? এখন কোন মুখী
আহারে তুই কি কয় সব কথা আমার? তাই আমার দোকানটারে তো শেষ করছো তুই, লাল বাতি চালাইতেছ খাওয়ানোর চোটে। আয় চাউলের নে খাইয়া তুই এখন আবার আরেক দোকান ধরছো। তাই আমার টাকা তুই আজকে থুবি, নাইলে তোর বানতে সাইনতে লইছে বাইন্দা। তুই ঠিক পাইছো? আয় আয় তুই আমার লাগে। তুই আজকে টাহা মোর না দিয়া কোনো কায়দা যাইতে।
এত ঝামেলা করি না, বেশি ঝামেলা করলে ভালো না। মানুষের একটা জীবনের ইয়ে আছে, একটা মান সম্মান আছে। আপনি তো মান সম্মান মারতে আইছেন, টাকা পাইবেন, টাকা নেবেন,
তুই জামা খোল,
না
তুই জামা খোল, তুই জামা খুললা, জামা দিবি, প্যান্ট দিবি, সব কিছু খুলে দিয়ে যাবি।
জামা খুলবেন সব
না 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 না, দিতে হবে।
আমি যদি কই হেঁটে ডাঙ্গাই খুলি খুলি সব শুনবো, আপনার মানুষ কাছে না হলে শোনেন একটা কথা শোনেন, আমি সব দিব কিন্তু দুইশো দিতে পারবো না, আর কবে দিতে পারি খেয়াল জানি না।